আমি অবতারণা করছি। আমাদের এই অন্যভুবন সাহিত্য পরিষদ প্রতিষ্ঠাতা এবং নির্বাহী প্রধান হচ্ছে আমির হোসেন সাহেব। বলা বাহুল্য যে আমির হোসেন সাহেবের অনেকটা একক কৃতিত্ব এবং শ্রমে এই সংগঠনটা গড়ে উঠেছে। তার সঙ্গে আরও কিছু নিবেদিত প্রাণ রয়েছে যারা সর্বাত্মক সহযোগিতা করেছেন, কিন্তু মূলত আমির হোসেন সাহেব এই সংগঠনটাকে দাঁড় করিয়েছেন। আমরা আমির হোসেন সাহেবের অনেকগুলো বই আমি পড়েছি, উনি আমাকে দিয়েছেন, পড়েছি। একটা ভার্সেটাইল প্রতিভা, শুধুমাত্র কোনো একক বিষয়ের উপর নয়, তার বিদ্রোহ আছে, প্রেম আছে, তার দেশপ্রেম আছে, তার কমিটমেন্ট আছে, তার আধ্যাত্মিকতা আছে, তার জনজাগরণমূলক কবিতা আছে, এবং বেশিরভাগ কবিতা আছে হচ্ছে সামাজিক ন্যায় প্রতিষ্ঠার জন্য, মানুষকে জাগিয়ে তোলার জন্য, জাগিয়ে তোলার জন্য। একবার 1918 সালে সম্ভবত কক্সবাজার থেকে কোনো একজন তাকে জাগরণের কবি উপাধি দিয়েছিল। 1918 সালে জাগরণের কবি উপাধি দিয়েছিল। তখন থেকে এই সংগঠনটার ভেতরে একটা অনুরণন সৃষ্টি হচ্ছে যে বাইরের মানুষ তাকে যেটা মূল্যায়ন করতে পারছি, আমরা করতে পারছি না। তখন এই পরিচালনা পর্ষদ নিজেরা অনেকটা আমির হোসেন সাহেবের অজান্তেই নিজেদের মধ্যে আলোচনা করলো যে যে মানুষটা এত শ্রম দিচ্ছে এবং সকলকে একত্রিত করছে, সকলকে সম্মানিত করছে, আমাদের উচিত হচ্ছে অন্তত তাকে সম্মানিত করা। তা আমরা ওনার অগোচরে আমরা যারা পরিচালনা পর্ষদের সঙ্গে সংযুক্ত রয়েছি তারা ঠিক করেছি ওনাকে আমরা জাগরণের কবি হিসাবে ভূষিত করব এবং সম্মানিত করব। সেই হিসাবে উনি হয়তো একটু অবাক হচ্ছেন কিংবা পরে জেনেছেন, আমরা জানিয়েছি পরে যে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। ওনার তার পেছানোর উপায় নেই, এই দশচক্রে ভগবান ভূত বলে না, তো ওনাকে মেনে নিতে হয়েছে। যাই হোক, আমরা একটা ক্রেস্ট করেছি ওনাকে জাগরণের কবি হিসাবে ভূষিত করার জন্য। এটা তার জন্য বেশি পাওনা নয়, বরং এটা বিলম্বে পাওনা হয়েছে বলে আমাদের কাছে মনে হয়েছে। আমরা এখন সেই ক্রেস্টটা তাকে উপহার দিচ্ছি। অনুরোধ করব সবাইকে করতালির মাধ্যমে তাকে অভিনন্দিত করার জন্য। সবাইকে হাত দিয়ে।
যদি সম্ভব হয় আপনারা একটু এসে ওনাকে অভিনন্দিত করতে পারেন। আমি অনুরোধ করব সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি এবং নির্বাহী সম্পাদক জনাব আমির হোসেন সাহেবকে আমাদের তরফ থেকে শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্মাননা গ্রহণ করার জন্য। হ্যাঁ, উনি আসবেন কিনা? আমরা এই সম্মাননাটা আমাদের মাননীয় প্রধান অতিথি, যিনি বাংলাদেশের সবচেয়ে শ্রদ্ধেয় একটি ব্যক্তি এবং আমার কাছে আলাদা এজন্য যে উনি আমাদের মুক্তিযুদ্ধকে নিয়ে এত অসামান্য কবিতা লিখেছেন যেগুলো বিশ্বের দরবারে বারবার উচ্ছ্বসিত প্রশংসিত হয়েছে। তার হাত দিয়ে আমরা আমাদের আমির হোসেন সাহেবকে এই সম্মাননা প্রদানের জন্য অনুরোধ করব। আমরা তার কাছে যাচ্ছি।
একটু চেয়ারটা সরাই দিবেন।
এই সম্মাননা পেয়ে আপনার অনুভূতি আমরা জানতে চাই।
হ্যাঁ, আমরা থাকি যেন।
ওপাশে একটা মাইক্রোফোন দিলে তো মাইক্রোফোন নেই আর, এটা তো থাকার কথা কর্ডলেস।
মুভ করো, মুভ হও।
আপনার আনন্দে আমরাও আনন্দিত, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রধান অতিথিকে দিয়ে দেন।
জোরে একটি করতালি দেওয়া হোক।
শ্রদ্ধেয় আমির হোসেন ভাইয়ের জন্য জোরে একটি করতালি। এবারে আমাদের মাঝে আসবেন আজকের আয়োজনের মধ্যমণি।